রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওটিতে থাকছে জগন্নাথ দেবের রথযাত্রা, যা এক আধ্যাত্মিক মহাযাত্রা। প্রভু জগন্নাথ, তার এই একটা নামেই যেন হৃদয় ভরে ওঠে ভক্তির সাগর। সেই প্রভুর রথযাত্রা মানেই কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভক্তির আবেগ, মিলনের মাহাত্ম্য এবং আত্মিক শুদ্ধির এক মহান যাত্রা। আজকের ভিডিওটিতে থাকছে জগন্নাথ দেবের আদি, অন্ত এবং অন্তর্নিহিত ভাবার্থ। তাহলে চলুন দেরি না করে রথযাত্রার সম্পর্কে আলোচনা শুরু করা যাক। রথযাত্রার সূচনা হয়েছিল বহু শতাব্দী আগে পুরীর মন্দির নগরী থেকে। জগন্নাথ মানে জগতের অধিপতি। তিনি ভগবান শ্রীকৃষ্ণেরই এক বিশেষ রূপ, যেখানে তিনি সহোদরা সুভদ্রা ও ভাই বলরামের সঙ্গে এক রথে চড়ে যান তার মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে। এই যাত্রার প্রতীক ছিল শ্রীকৃষ্ণের ব্রজযাত্রার স্মৃতি। জগন্নাথের রথযাত্রা বিশ্বজুড়ে ভক্তদের কাছে এক পবিত্র উদযাপন, যেখানে ঈশ্বর নিজে ভক্তদের কাছে আসেন, রথে চড়ে রাস্তায় বের হন। এ যেন এক চিরকালীন মিলনের উৎসব। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে পালিত হয় এই মহোৎসব। এই উৎসবের তিনটি আলাদা আলাদা রথ তৈরি করা হয়। প্রথম রথটি শ্রী জগন্নাথের জন্য, যার নাম নন্দীঘোষ, এবং সেই রথটির ষোলোটি চাকা থাকে। দ্বিতীয় শ্রী বলরামের রথ, যার নাম তালধ্বজ, এবং এই রথটিতে থাকে চোদ্দটি চাকা। তৃতীয় দেবী সুভদ্রা, যার রথের নাম দর্পদলন, এবং এই রথটিতে থাকে বারোটি চাকা। রথ টানা হয় লক্ষ লক্ষ মানুষের হাতে, কারণ একদিনের জন্য হলেও ঈশ্বরকে নিজের হাতে টেনে নেওয়ার সৌভাগ্য সকলের হয় না। রথযাত্রা শুধু বাহ্যিক উৎসব নয়, এটি এক গভীর আধ্যাত্মিক প্রতীকও। জগন্নাথ দেবের রথ টানা মানে আমাদের ভেতরে অন্ধকার দূর করে ঈশ্বরকে নিজের জীবনে আমন্ত্রণ জানানো। এই যাত্রায় থাকে আত্মশুদ্ধি, থাকে নিবেদন, থাকে আত্মসমর্পণের বার্তা। জীবন নামক রথটিকে চালাতে গেলে প্রভুকে চালকের আসনে বসাতে হবে, তবেই জীবনের পথে সত্যিকারের শান্তি ও মোক্ষ লাভ সম্ভব। আজ শুধু পুরী নয়, গোটা পৃথিবীর নানা দেশে পালিত হয় রথযাত্রা। লন্ডন, মেলবোর্ন কিংবা কলকাতা, নিউ ইয়র্ক, সর্বত্র ধ্বনিত হয় জয় জগন্নাথ। এই উৎসব এখন হয়ে উঠেছে মানবতার এক মিলন মঞ্চ।
জগন্নাথ দেবের রথযাত্রা আমাদের শেখায়, ভক্তি হৃদয়ে থাকলে ঈশ্বর নিজে রথে চড়ে আমাদের জীবনে আসেন। এই পবিত্র সময়ে আসুন আমরা সবাই মিলে নিজ নিজ হৃদয়টাকে রথ করে তুলি, যেখানে জগন্নাথ স্বয়ং বাস করতে পারেন। আজ তবে এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এরকম ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। জয় জগন্নাথ।